খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ এবং খুব গুড নিউজ একটা, যেটা হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের ন নম্বর সাবসিডির তালিকা প্রকাশ হলো এবং সেই ন নম্বর সাবসিডির তালিকা নিয়ে আপনার সামনে আজকে আমি হাজির হয়েছি। এই লিস্টে আপনার নাম আছে কি দেখে নিন।
তাই ভিডিওটা
এই লিস্টে নাম থাকলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সাবসিডির টাকা।
আমি হাজির হয়েছি।
তাই ভিডিওটা কোনোরকমভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
তাই যারা টাকা এই লিস্টে
তাই যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অলরেডি কিন্তু ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের নিয়ে আমি কিন্তু অনেক রকম ভিডিও কিন্তু দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি পেজটা ওপেন করেছি, যেখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ ক্লেম হয়েছে বারো বারো দু হাজার তেইশ, বারোই ডিসেম্বর কিন্তু এটা ক্লেম হয়েছে।
ন নম্বর।
এখানে একটু আপনাদের একটু দেখিয়ে দেখতে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ ডেট এবং ক্লেম ডেট এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি বলে দিই, এই নয় নম্বর লটে মোট একশো পাঁচ জনাকার নাম আছে। এই একশো পাঁচ জনাকার নামটা আপনাদেরকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা একটি করে স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনাদের দেখার সুবিধার্থে। আর আপনাদেরকে বলবো এটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার আত্মীয় স্বজনরাও কিন্তু এটা দেখে নিতে পারে। আর এই লিস্টে কাদের নাম আছে সেটাও কিন্তু আপনারা একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে, যাদের নাম নেই তারাও জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেম আছে, নেমটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, স্টেপ বাই স্টেপ একটু দেখে নেবেন, আমি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। যাদের এই লিস্টে নাম আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যাদের অলরেডি সাবসিডি টাকা ঢুকে গেছে তারাও কিন্তু আমাকে জানাবেন। যাদের এই লিস্টে নাম নেই বা এখনও পর্যন্ত সাবসিডির টাকা ঢোকেনি তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দশ নম্বর লিস্টের জন্য কারা কারা ওয়েট করছেন তারাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরকে বলবো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা একটু দেখে নিন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি নামের তালিকাটা, আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজনরাও কিন্তু এটা যাতে দেখে নিতে পারে। আপনারা একটু দেখে নিন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। একশো পাঁচটা কিন্তু এই লিস্টে নাম আছে, আপনারা এটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ন নম্বর লিস্ট থেকে আপনাদের কতটা উপকার হলো বা কাদের কাদের লিস্টে নাম আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা দশ নম্বর লিস্টের জন্য ওয়েট করছেন তারাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।